দর্শনে যার ভাবের প্রীতি।
আজ আমি কি করতে দল করতে এলাম গো ওলো সখী, আমার জালাল চান্দের ঘাটে।
আমি কি করতে দাঁড়ালাম ভরতে গো এলো সখী, আমার জমিন চাঁদের ঘাটে।
আমি তাহার দিকে চাইয়া থাকি, কলসি নিল সতে গো দর্শনে যার ভাবের প্রীতি।
ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে লো দর্শনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে লো দর্শনে যার ভাবের প্রীতি।
কিসের আমার অঙ্গন বারণ গো সখী,
ও
কিসের হলুদ মরিচ বাটা।
আরে কিসের আমার রামগন বারণ গো সখী, কিসের আমার হলুদ মরিচ বাটা।
ওরে আখি দলে সলসল সল বাইসা গেল পাতা গো দর্শনে যার ভাবের।
প্রীতি প্রীতি তারাই তারাই জানে লো দর্শনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে লো দর্শনে যার ভাবের প্রীতি।
সভা করে যাচ্ছেন তারা যত আসে কান, এইভাবে তে বসে শুনছেন বিচার বাউল গান। আপনারা বসে বসে থাকিলে নীরব, তাহলে মনের কথা বলা যাবে সব।
আরে
আর যদি গানের মাঝে উঠা বসা হয়, তাহলে আর কি গানের মজা নয়।
ও
বিপক্ষের শিল্পী যিনি অনেক গানের জ্ঞানী, আমার কাছে কিছু প্রশ্ন রাখেন তিনি।
আরে
বিপক্ষের শিল্পী যিনি অনেক গানের জ্ঞানী, আমার কাছে কিছু প্রশ্ন রাখেন তিনি। আমি কিবা জানি কিবা বলি, শক্তি দাও আমারে গো।
দর্শনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে লো দর্শনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে লো দর্শনে যার ভাবের প্রীতি।
আমার কাছে প্রশ্ন করে অনেক মানুষ বাড়ি বাড়ি হাঁটে, তাহাকে বলে ভিক্ষার ফন্নি।
আরে
আপনি কি হেই ফকির নাকি বংশগত ফকির?
ও
এই দুনিয়ার মধ্যে অনেক জায়গায় আছে ফকির বংশ নাম। আসলে আপনি কোন ফকির জবাব করারই দরকার। কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে আল ফাকরু ফাকার ওয়াল মিন্নি।
আরে
আল্লাহ কয় আমি ফকিরের ভেদ, ফকির হইল আমার ভেদ।
আমার ভেদ
ওয়াজুদ ও তারেক যে আমার মধ্যে বিলীন হয়েছে, আমি আল্লাহ তার মধ্যে বিলীন হয়েছি। হাদিস কুরসির মধ্যে এসেছে, মাল্লাহু মাওলা ওয়াল মাল্লাহু কাফ, যদি কোনো মানুষ নফল ইবাদত করতে করতে আমাতে লয় প্রাপ্ত হয়ে যায়, আমি আল্লাহ হাত হয়ে যায়, আমি আল্লাহ তার চোখ হয়ে যায়, আমি আল্লাহ তার পাও হয়ে যায়, আমি আল্লাহ ওই মানুষটাই হয়ে যায়। আল ফাকরু ফাকার ওয়াল মিন্নি, আমি হইলাম ফকিরের ভেদ, ফকির হইল আমার ভেদ।
আরে
এটা হাদিস কুরসির মধ্যে আসছে। এবার আপনি বসে বসে ভাবেন, সূরা মাইদার মধ্যে আল্লাহ জানাই দিলেন, লেকুল্লে আল্লাহ মিনকুম শারাতান আও মিন্নাজান, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য দুটি বিধিবিধান পথ রেখেছি। একটি হইল শরিয়ত, অপরটি হলো মিনহাজ, যেই পথ আমার পর্যন্ত পৌঁছাইছে এর নামই হইল ইলমে মারিফত।
আরে
আপনি শরিয়ত হাজার বছর করেন, কিন্তু আপনি একটা ইবাদত দেখাইতে পারবেন না যে ওই ইবাদতটা করলে একটা মানুষ আল্লাহ প্রাপ্ত হয়,
বাহ,
আপনি দেখাইতে পারবেন না। কিন্তু মারফতের হাজার ইবাদত আছে, যার একটা ইবাদত যদি কোনো মানুষ করে, ওই মানুষটা আল্লাহতে পরিণত হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আরো প্রশ্ন আছে আমার কাছে, আরেকটি গান করি, তারপরে আবার জবাব করার জন্য চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে।
গান গায়ে একটু জিরেই নই। আরে
অমূল্য ধন বিক্রয় করে,
বিক্রয় করে,
অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পায়াবি রে, মারফতের দেশে যদি যাবি রে মোল্লা ভাই, মারফতের দেশেই যদি যাবি।
অমূল্য বিক্রয় করে, অমূল্য বিক্রয় করে বিনামূল্যে যাবি রে আগে মানবতের দেশে যদি যাবি রে, মানবতের দেশে যদি যাবি।
সেই না দেশে এমন রীতি, গুরুকে বানাই পতি, দিবেশে আসল মতি নিগুম ঘরের চাবি।
ঘরের চাবি।
সেই দেশে কেমন রীতি গুরুকে বানাই পতি, দিবেছে আসল মতি নিঘুম করার চাই।
ভালো
ওরে খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, জ্যোতিষময় একশো কবিরে আগেই মারফতের দেশেই যদি যাবি রে, আগেই মারফতের দেশেই যদি যাবি।
অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে আগে। যাবি রে আগে, মারিফতের দেশে যদি যাবি
কলমেতে রূপের খুনি নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি।
ভালো করে শুনতে পাবি,
কলমেতে রূপের খুনি নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি।
ভালো করে শুনতে পাবি।
ওরে আটফানো জিকির করে,
এই আফসানে জিকির করে,
আটফানো জিকির করে, নফিয়ত বাথুই পীরে আগে মারফতের দেশে যদি যাবি রে ময়ূর ভাই, মারফতের দেশেই যদি যাবি।
অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে আগে। মারিফতের দেশে যদি যাবি রে আগে, মারিফতের দেশে যদি যাবি।
শোনো বাজান, আমার কাছে দুটো প্রশ্ন রাখছে, সেটা হলো আমার বলেছিল যে আপনি শরীয়ত মানেন কিনা। আরেকটি কথা হলো আপনি যে মারফত করেন এই মারফতের মালিককে। আমি একটি কথা বলতে চাই, মারফতের মালিক হলে আমার মুর্শিদ। আল্লাহ বলছে আমি সাগরে নয়, আমি পাহাড়ে নয়, আমি কোন জীবের মধ্যে নয়, আমি একটা জায়গার মধ্যে আছি। সেটা কি? কুলবে মমিন আরশে আল্লাহ, মমিনের কলব হইল আল্লাহর আরশ। মমিনের কলব কি? আল্লাহর আরশ। আল্লাহ কিন্তু কোনো জায়গার মধ্যেই থাকে না, একমাত্র মমিনের কলব ব্যতীত।
বাবা
আপনি বলতে পারেন আলাকুলি শাইন কাদির, আলাকুলি শাইন মইন, আল্লাহ সর্ববিরাজমান, এটা হলো সবেমাত্র নাম।
এটা সবেমাত্র নাম সেলিম সরকাররা বাংলাদেশে অনেক মানুষ চিনে, কিন্তু আমার ঠিকানাটা হলো কোথায়? ফরিদপুর জেলা। আচ্ছা, আমি কি সারা ফরিদপুরে আছি? না, আমার একটা থানা আছে, সদর থানা। আমি কিন্তু সদর থানার মধ্যেও নাই, আমার একটা ইউনিয়ন আছে,
বাহ,
চরমাধবদী ইউনিয়ন। আমাকে কিন্তু ইউনিয়নে গেলে আপনারা পাবেন না। কোথায় পাবেন? আমার একটা ওয়ার্ড আছে, সাত নং ওয়ার্ড আচ্ছা, সাত নং ওয়ার্ডে গেলে পাবেন, তাও পাবেন। একটা গ্রাম আছে খলিল মন্ডল হাট, খলিল মন্ডল হাট যাবেন, তাও আমাকে পাবেন না। কেন পাবেন না? কারণ আমার নিজস্বটা বাড়ি আছে। এবার গেছেন আমার বাড়ি, আমি কিন্তু বাড়ি তো নাই। কোথায়? বাড়ির মধ্যে তিন চারটে ঘর, তার নিজস্ব একটা ঘর আছে। যদি ওই ঘরের মধ্যে যান তাহলে হয়তো আমাকে পাবেন।
হ্যালো হ্যালো,
এই জন্য আল্লাহ সব জায়গায় নামে মাত্র, কিন্তু থাকে মমিনের কলমে।
আরে
গেল তোর এক কথা, এক কথা হলো শরীয়ত আপনি মানেন কিনা? হ্যাঁ মানি, কারণ
হ্যালো,
আর শরীয়তে আকলি, এটা হলো প্রথম শিক্ষা দেয়। আট নয় বছর বয়সে যে বাপ মা মসজিদে পাঠাইছে, যাও মক্তব পড়ো, জেনারেল লাইনে স্কুল কলেজে লেখাপড়া করছি, এটা হলো শরিয়াত। কিন্তু এটা কই না, এখন সাধন মার্গে যাইয়া আমি মারফতের জাতের সাথে মিশে গেছি, এখন আমার আর শরিয়াতের দরকার নাই।
আরে অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে, মারফতের দেশে যদি যাবি রে মনা, মারফতের দেশে যদি যাবি।
যাইতে চাও যদি ঢাকা, গুরুকে করো শাখা, সর্বময় বন্ধুর দেখা সামনে পাবি। ভোলা মন মন রে, যাইতে চাও যদি ঢাকা, গুরুকে করো শাখা, সর্বময় বন্ধুর দেখা সামনে পাবি। ওর সাধক হালিম বলে ভোগ লাগিলে, হালিম বলে ভোগ লাগিলে, নামের সুর দেখায় রে। আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশেই যদি যাবি
অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে। মারিফতের দেশে যদি যাবি রে, মারিফতের দেশে যদি যাবি।
পরি অমূল্যধন বিক্রয় করে,
অমূল্য ধন বিক্রয় করে।
অমূল্যধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে আগে মারফতের দেশে যদি যাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি।
আমার।